একজন একজন করে ডাইকা উঠায়া জোর করে, এটা শরীয়তে জায়েজ নাই, এটা শরীয়তে জায়েজ নাই। হযরতে থানভী নাওয়ারাল্লাহু মারকাদাহু বলেছেন, মাফাসিদে চান্দা, ব্যক্তি ব্যক্তি গিয়া তাকে এইভাবে তাশকিল করে এইটা সেটা মিথ্যা সত্য মিলায়া বইরা টাকা উঠানো জায়েজ নাই। আপনাদের কাছে ছাড়লাম, মাদ্রাসা আপনাদের, আপনারা কষ্ট করেছেন, যারা কবরে গেছে, বিশেষ করে আমাদের ইসমাইল মেম্বার সাহেব উনি কবরে গেছেন, আরো অনেকেই তারা মাদ্রাসার জন্য অনেক চেষ্টা করেছেন। দোয়া করি আল্লাহ তাআলা তাদের কবরগুলিকে জান্নাতের নূর দিয়ে ভরপুর করে দেখ। এই জন্য যারা লেখাইবেন, কে লিখবে? একজন একজন করে এখানে লিখবে। আচ্ছা, এই জন্য এই যে আমাদের মুফতি সাহেব বলতেছে এক লাখ পঞ্চাশ হাজার বলার জন্য, আমার সাহস নাই, আমি গরিব জন্য এত বলতে পারি না, তারপরেও সাহস করে ফেললাম, মুফতি সাহেব শিখাই দিছে দেখা। বলেন তো কে এক লাখ দিবেন একটু বলেন তো, কেউ উঠবেন না কিন্তু, তাইলে বুঝতে হবে আমার ওয়াজ সব রিয়েকশন করছে, আমার ওয়াজ কি করছে সব। আপনি বলবেন যে হুজুর কালেকশনের জন্য ওয়াজ করছেন, আমি জিন্দেগি তো কোথাও কালেকশন করি না, এটা শুধু আমার উস্তাদ আর আপনাদের রক্তের বা ঘামের উসিলায় মাদ্রাসা হয়েছে, এজন্য এখানের কথা বললে আমি না করতে পারি না, এজন্য আপনাদের কাছে চাই। আমি আপনাদের কাছে কি টাকা কোনদিন চাইছি? আমি তিনটা মামলায় আছি, তিনটা মামলাতে আলহামদুলিল্লাহ আল্লাহ চালাইতেছে, আল্লাহ ব্যবস্থা করতেছে। হ্যাঁ, এখন এটা আমাকে আপনাদের শুকরিয়া আদায় করতে হয়। বলেন, বলতে থাকেন এক লাখ প্রথমে একজন দাঁড়ান কমাস কম দেখি। তো আপনাদের শুকরিয়া আদায় করতে হয় যে আমাদের নরসিংদীর মামলাটা মোটামুটি একেবারে প্রায় উঠে যাওয়ার অবস্থায়, বারো বছর হয়েছে। চাঁদপুর, কুমিল্লা, ফরিদপুর থেকে উলামায়ে কেরাম এসে হাজিরা দেয়, আমাদের এখানে পড়তে আসছিল, তাদেরকে মামলাতে জেল খাটছে। আর আমি তো কিচ্ছু হয় না, বাস এখানে দইরা সেখানে মামলা, সেখানে মামলা, চারটা পাঁচটা মামলা, একটা দৌড়ছে আপনারা জানেন মার্ডার মামলা, বাকি দিয়ে আল্লাহ চালাইতেছে। যখন ইয়াতে যাই বগুড়াতে, আমি কই আল্লাহ কি কষ্ট হয়, তাহলে আমার মাফ করে দেয়, হাসরের ময়দানের কষ্টটা মাফ করে দেয়। তো আপনারা শুধু দোয়া করবেন আমাদের জন্য, কিন্তু আমি কিন্তু আপনাদের কাছে কখনো বলি নাই বা হুজুরে বলছে টাকা ওঠানোর জন্য। আপনারা মহব্বত করে অনেকে বিদেশ থেকে এখান থেকে আপনারা আমাদের এই মামলাটার জন্য টাকার ব্যবস্থা করছেন। আমার আরো দুই মামলা আছে, ওটার জন্য আমি শুধু দোয়া চাই আপনাদের কাছে, বগুড়া আর নারায়ণগঞ্জ। এটা কোনো পরোয়া করি না, দিনের জীবনের একটা সাইডে রাখছে এটা, আরো কত কাজ করি, সাথে হাজিরাও একটা কাজ। তো এটা যেহেতু অন্য অন্য মেহমান ওলামায়ে কেরাম আছেন, এই জন্য এটা আপনারা করছেন, আপনাদেরকে শুকরিয়া। আল্লাহ তাআলা আপনাদের জানে মালে বরকত দান করুক। তো আপনাদের এই টাকাটা উঠানোর কারণে মাহফিলের কালেকশনটা ভালোভাবে হয় নাই, অনেক টাকা দিচ্ছেন এখানে আপনারা, এর আগে আবার জানি কিসের কালেকশন হয়েছিল, যাই হোক, তো এটার কারণে হয় নাই, মাহফিলের কালেকশনটা হয় নাই। এই জন্য মেহরবানি করে পঞ্চাশ হাজার কে দিবেন একটু দাঁড়ান, এরপরে আছে তিরিশ, বিশ, দশ, এই পর্যন্ত একটু দাঁড়ায় লেখায় দেন, একটু দেখেন।
পরবর্তীতে আপনি লেখাইলেও হবে, অফিসে গিয়ে মোহতামিম সাহেবের কাছে লেখাইলেন, দিলেন। কেউ যদি গোপনে চান যে আমার আল্লাহ দেখবে, আল্লাহ রসুল বলছেন সাত ধরনের ব্যক্তিকে জান্নাতে স্থান দিবেন, হাদিস সহি হাদিস। এর মধ্যে একটা হলো যে ব্যক্তি দান করে ডাইন হাতে, বাম হাতেরও খবর নাই কি দান করছে, এমন যদি কেউ গোপনে দান করেন এটাও সওয়াব। আবার কেউ যদি এলান করেন এটাও আল্লাহ বলছেন তুমি গোপনে দেওয়ার প্রকাশ্যে দাও, তুমি জান্নাত পাইবা, তুমি সওয়াব পাইবা। এই জন্য গোপনেও দিতে পারেন। তাইলে এই জন্য এখন যারা নাম লেখাবেন একটু বলেন, হয়তো আর পাঁচ সাত মিনিট আমাকে সুযোগ দিবে, এরপরে আর আমাকে এনে জায়গা দিবে না, মাইকের সরাই দিবে। একটু তাড়াতাড়ি বলেন, কেন বসে থাকেন না, কেমন দেখা যায় এটা? ওয়াজও হইল না, আপনারাও দিলেন না, চুপচাপ বসে রইলেন, ভালো দেখা যায়? একটু বলেন না। আমি তো ওই যে এদিক সেদিক বদরের যুদ্ধ, বদরি কাফেলা, এটা আমি পছন্দই করি না। বদরে জীবন দিছে এরা, শহীদ হয়েছে যারা বদরে গেছেন, আমিও গেছি মদিনা থেকে দেড়শো মাইল দূরে, কত কঠিন জায়গায় মরুভূমিতে। তারপরে অস্ত্র শস্ত্র সবচেয়ে কম ছিল, কাফেরদের ছয়শো ঘোড়া, মুসলমানদের দুইটা ঘোড়া, কাফেরদের এক হাজার সৈন্য, মুসলমানদের তিনশো তেরো। এত কঠিন অবস্থায় জীবন দিচ্ছে। আমি এক হাজার টাকা দিয়ে বদরি কাফেলা হয়ে যাবো, আমি এটারে জায়েজ মনে করি না। অনেক মাদ্রাসায় আছে, তাদের কাছে হয়তো জায়েজ, তো এই জন্য আমি এটা বলবো না কে বদরের অমুক সাহাবীর সাথে জান্নাতে যাবেন না। হাদিসে যা আছে, আল্লাহর রসুল বলছেন হাসরের ময়দানে কঠিন অবস্থায় আরশের ছায়ার নিচে জায়গা দিবেন, যে আল্লাহর রাস্তায় দান করে, ডান হাতে দান করে বাম হাতে জানে না কি দান করলে, এত গোপনে। আবার প্রকাশ্যের কথা আছে, এজন্য বলবেন না। বলেন বিশ হাজার বলেন, বলেন ওই যে এক ভাই বিশ হাজার টাকা, ও দুই হাজার টাকা, কি নাম? আব্দুল কাইয়ুম ভাই দুই হাজার টাকা। বাড়ি কোথায়? রায়পুরা থেকে আইসা দুই হাজার টাকা আগেই লাগাইছে। চিন্তা করছেন আল্লাহর কি পাগল? হে রায়পুরা গিয়েও দেখছি, আরো কোন কোন মাহফিলে গেছে এই আল্লাহর বান্দারা। বাস সব কাজ বাদ দিয়া তো দিনের মহব্বত আছে তো না? এই যে আমাদের মুফতি আব্দুল বাতেন সাহেব, আমার মুহতামিম, আমার মাদ্রাসার মুহতামিম, উনি ওনার দাদার নামে দশ হাজার টাকা দিবে। কন্যা আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তার জানে মালে বরকত দান করুক। আমি তো দোয়াও করতে পারি না, কালেকশনের কি দোয়া জানি, আল্লাহর কাছে চাইরা দিই, আল্লাহ আমি পারি না চাইতে, তা আপনি কি দেওয়ার আপনার শান মোতাবেক আপনি মুফতি সাহেবকে দিয়ে দেন। মুফতি সাহেবের মাদ্রাসাও কঠিন অবস্থায় আছে, আল্লাহ তাআলা ওই মাদ্রাসারও সকল জরুরিয়াত গায়েব থেকে পুরা করে দেয়, সকলে বলি আমিন। দান্নার বাড়ি মলফুমিয়া দশ হাজার টাকা, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা তার জানে মালে বরকত দান করুক, হেদায়েত দান করুক। হ্যাঁ, আমাদের মাদ্রাসার খাদেম সাহেব নুরুল্লাহ ভাই, চিনেন তো না? কয় টাকা পায়? হ্যাঁ, বললে তো আরো আজীব হবে। সে দুই হাজার টাকা দিবে, আল্লাহ তাআলা তাকে কবুল করুক। চিন্তা করছেন কি ভাই নাম? হ্যাঁ, মোহাম্মদ দুলাল মিয়া এক হাজার টাকা। আল্লাহ তাআলা তার এই দানকে কবুল করে নেয়। বলেন আর একটু ভাই, আর কি একটু তাড়াতাড়ি বলেন না, আমি কালেকশন বক্ত হয়ে গেলাম নি আবার। চাই বেশি চাইলে তো এমনই মনে করবেন যে হুজুর দি কালেকশন করতে পারে না। ভাই, দিনের জন্য জীবন, ঠিক আছে? এখন শরীয়তের কথা হযরতে থানভী রহমতুল্লাহ আলাইহি বলছেন, উম্মত দিবে যারা দিনকে মহব্বত করে, তাদের সামনে বলে জরুরিয়াত আছে, দোতলা ছাদ দেবে, দোতলা করবে, ঠিক আছে? আলহামদুলিল্লাহ এই বছর কে কি বলে জানি না, আপনারা আইসা দেখেন নতুন ওস্তাদ নতুন সিস্টেমে চলতেছে। হ্যাঁ, কে কবে দিছে? এক এক ভাই এক হাজার টাকা নগদ দিছে। আল্লাহ তাআলা তার এই দানকে কবুল করুক, সকলে বলি আমিন। আচ্ছা, আমাদের বকুল সাহেব নাকি সাত লাখ টাকা দিছে, দিয়ে দিছে না দিবে? আচ্ছা, যেটা দিবে ইনশাল্লাহ তখন দোয়া হবে। সাত লাখ টাকা দিছে, আল্লাহ তাআলা তার এই দানকে কবুল করে নেক, সকলে বলি আমিন। বড় বাড়ির আব্দুল্লাহ না দুই হাজার টাকা, আল্লাহ তাআলা তার এই দানকে কবুল করুক, সকলে বলি আমিন। একটু জোরে বলেন না আমিন। টাকাও দিবেন না, আমিনও বলতেন না। না, আপনার ঘর লাগে একজন কালেকশন করার মতো বক্তা দেওয়ার দেওয়ার দরকার আছে। আমারে কি কইছিল টাকা চাইতে, যে নিজের লেগে চাইতে না আরেকজনের লেগে কি চাই, নিজের পেটে ভাত নাই আরেকজনকে ভাত দিব থেকে। তা আমি নিজের লেগে যদি না চাইতে পারি আর আমারে দিতে হবে না, সাবধান, আমার ব্যাপারে চিন্তা করবেন না, ঠিক আছে? শুধু দোয়া করবেন, শুধু দোয়া করবেন মৃত্যু পর্যন্ত যেন আল্লাহ তাআলা দিনের জন্য। আমাদের শাহাদত ভাই এক হাজার টাকা নগদ দিছে, আল্লাহ তাআলা তার দানকে কবুল করুক, সকলে বলি আমিন। কে? মোহাম্মদ লিয়াকত আলী পাঁচ হাজার টাকা। দেখান চেহারা দেখান, চিনে রাখো। আল্লাহ তাআলা তার এই দানকে কবুল করে নেক, সকলে বলি আমিন। কে?
মিরকান্দি,
আচ্ছা, এক ভাই তিন বস্তা সিমেন্টের টাকা দিবে। কে? মাস্টার, আমাদের এই স্কুলের মাস্টার সাহেব। আল্লাহ তাআলা তার এই দানকে কবুল করুক। আরে আল্লাহ তো দেখতেছে না, আমি দোয়া না করতে পারলে কিছু, অনেকে দেখি অনেক দোয়া করে, আমি পারি না ভাই। আমি শুধু একটু ভাঙ্গা অন্তর দিয়ে আল্লাহর কাছে বলতে পারি, আল্লাহ বাস আমি পারি না, আপনি আপনি দেখছেন আপনার বান্দাকে আপনার শান অনুযায়ী আপনি দান করেন, অভাব অনটন থেকে আপনি। হ্যাঁ হ্যাঁ, ওই যে লিয়াকত আলী ভাই পাঁচ হাজার টাকা, আল্লাহ তাআলা তার এই দানকে কবুল করে নেক। পঞ্চাশ হাজার টাকা কে? হ্যাঁ, পঞ্চাশ হাজার।
আচ্ছা ভাই, আরে জরুরত, বিশেষ জরুরত থাকলে তো। আচ্ছা, এই যে নুরুদ্দিন, আমাদের ওই শেষ বাড়ির, আমগোপাড়ার শেষ বাড়ির নুরুদ্দিন, তার আব্বা কিছুদিন আগে মারা গেছে, আপনারা জানেন। তার আব্বার নামে দশ হাজার টাকা। আল্লাহ তাআলা তার আব্বার কবরকে জান্নাতের নূর দিয়ে ভরপুর করে দেয়। যদি কিছু ত্রুটি বিচ্যুতি থাকে আল্লাহ তাআলা মাফ করে দেয়। তাকেও আল্লাহ তাআলা তার আব্বার মতো।